হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি আছি মোটামুটি, কারণ কালকে ভিডিও দিতে পারিনি, তার কারণ হলো শরীরটা খুব একটা ভালো ছিল না কালকে, তাই ভিডিওটা না এডিট করে কমপ্লিট করতে পারিনি, তাই জন্য কালকে আর ভিডিওটা দিতে পারিনি। ভীষণ খারাপ লাগছিল, কারণ কষ্ট হলেও আমি ভিডিওটা প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করি, কিন্তু কালকে ভিডিওটা দিতে পারিনি। শরীরটা এতটা খারাপ করছিল আর ভালো লাগছিল না এডিট করতে, তাই শুয়েছিলাম চুপচাপ, ভিডিও আর এডিট করতে পারিনি। তো যাই হোক, তাই জন্য আর এই ভিডিওটা হচ্ছে তোমার ওই রথযাত্রা যেদিন হয়েছিল, মানে পরশু দিনের ভিডিও, রথযাত্রার দিন ভিডিওটা। তো কালকে দেওয়ার কথা ছিল, কালকে আর দিতে পারলাম না, তাই আজকে দিলাম। আর এই যে ঘুম থেকে উঠেছি, দিয়ে উঠে এই মাথার চুলটা আঁচড়ে নিচ্ছি। আর একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, কারণ শরীরটা খারাপ তো ভালো লাগছিল না ঘুম থেকে উঠতে। আর তাছাড়া বড় ছেলে তো স্কুল নেই, ছুটি, তাই জন্য আর কি একটু দেরি করেই উঠেছি, টিফিনটাও বানাতে হবে না, তাই আর কি। আর আগের দিন ওই যে জামা কাপড় কেচেছিলাম না, অনেক বেলা হয়ে গেল না, দুটো বেজে গেছিলো জামা কাপড় কাচতে কাচতে। তো জামা কাপড়গুলো তো শুকোয়নি, সব এই যে তারে দিয়ে দিয়েছিলাম, এখনও পর্যন্ত ভিজে আছে। তো সকালে তো বেশ ভালোই রোদ উঠেছে দেখছি, তাই ভাবছি ছাদে গিয়ে মেলে দিয়ে আসি, তাহলে শুকিয়ে যাবে। আর অনেকগুলোই জামা কাপড় কেচেছিলাম, মশারি, তারপরে বিছানার চাদর, তারপরে ওই যে মাদুর দুটো কেচেছিলাম। আর মাদুরগুলো না মানে রোদ না পেলে না কেমন শ্যামা ধরে গেছে একদম, তাই বেশ ভালোই রোদ হয়েছে আজকে দেখেছো। তো তার জন্য এই যে ছাদে নিয়ে এসে আগে ভাগে আমি মেলে দিচ্ছি, কারণ এখন রোদ দেখা যাচ্ছে, আবার একটু পরে আবার বৃষ্টিও হতে পারে, মেঘের ব্যাপার, এখন বর্ষাকাল তো বোঝা মুশকিল আছে। তাই এই যে জামা কাপড়গুলো আগে মেলে দিলাম, তারপরে গিয়ে আর কি কাজ টাজগুলো সারবো। তারপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে দেখছি আমার গুবলু সোনা উঠে কাঁদছে। তো তারপর ওকে আবার ঘুম পাড়াতে হলো, ঘুম পাড়াতে পাড়াতে আবার কিছুটা টাইম লস হলো, কারণ এমনিতেই আমার লেট হয়ে গেছে, তারপরে আবার ও যদি উঠে পড়ে তাহলে কাঁদবে, আমাকে কোলে নিয়ে বসে থাকলে তো হবে না, তাই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিলাম। একটু টাইম হলো ঠিকই, দশ মিনিট মতো সময় লাগলো ওকে ঘুম পাড়াতে। তো যাই হোক, ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে আমি নিশ্চিন্তে কাজটা সারতে পারি। আর বড় ছেলে তখন ঘুমোচ্ছে, কারণ স্কুল নেই, নিশ্চিন্তে এখন ঘুম দিচ্ছে। ও শনি রবিটা হলে বেশ ভালোই হয় আর কি, খুব ভালো করে আরামে ঘুমোতে পারে। আর তা না হলে তো ওকে উঠে পড়তে হয় এই সাড়ে ছটা সাতটার সময়, সাড়ে ছটার সময় ওঠে না, সাড়ে সাতটার সময় ওঠে।
আবার ওদের স্কুলে নতুন করে একটা নিয়ম শুরু করেছে, কি জ্বালা। এই যে সাড়ে চারটের সময় বাড়ি আসে স্কুল থেকে, সাড়ে চারটে না এই চারটেই বেজে যায়, পাক্কা চারটের সময় বাড়ি বাড়ি ঢোকে আর কি। আর ভাত খেতে খেতে সাড়ে চারটেই বেজে যায় ধরো। ওদের স্কুলে আবার চারটের সময় থেকে ছুটি হবে আর কি। তার মানে ভাবো চারটে যদি ছুটি হয় তাহলে বাড়ি আসতে আসতে সাড়ে চারটে, মানে সাড়ে চারটের সময় বাড়ি ঢুকবে আর ভাত খেতে খেতে পাঁচটা বাজবে। তাহলে চিন্তা করো, এমনিতেই প্রচুর সাবজেক্ট, তারপরে আবার একটা এক্সট্রা সাবজেক্ট মানে একটা ক্লাস ওদের বাড়িয়ে দিচ্ছে আর কি। কটা ক্লাস হয়, ছটা না সাতটা করে ক্লাস হয়, তারপরে আবার ওদের একটা ক্লাস বাড়িয়ে দিচ্ছে। ভাবো সেই সকাল সাড়ে নটার সময় যায়, নটার সময় বাড়ি থেকে বার হয়, তারপরে আবার বাড়ি আসে পাঁচটা, চারটে বেজে যায়, এবার পাঁচটার সময় বাড়ি আসবে, তাহলে খাবে কখন ছেলেটা বলো তো? শীতকাল এখন না ঠিক আছে গরমকাল, কিন্তু শীতকাল, শীতকালে চারটের সময়তেই তো সন্ধে লেগে যাচ্ছে, তাহলে খাবে কখন? আর এমনিতেই ওদের স্কুলের প্রচুর পড়ার চাপ, এত পড়ার চাপ, অনেক বই যে, তারপরে আবার প্রচুর সিলেবাস, তার জন্য আরও বেশি পড়ার চাপটা হয়ে যায়। তো যাই হোক, তারপর ওই যে কাজ বাজ সব সেরে নিচ্ছি, ঘর দোর ঝাড় দিলাম, বাসন ধুলাম, ঘরটা মুছলাম, দিয়ে গুবলু সোনাকে ঘুম থেকে তোলালাম।
দাঁত মাজো তাড়াতাড়ি, মাজো দাঁতটা মাজো, তাহলে আমি মেজে দেবো। মাজো মাজো, হ্যাঁ তুমি মাজো, একা একা মাজো মাজো, দাঁত মাজো, মাজো, মাজবে না তাহলে আমি মেজে দেবো।
তো এই যে গুবলু সোনাকে দাঁতটা মাজিয়ে দিচ্ছি। আর এত দুষ্টু, আগে বেশ দাঁত মাজতে চাইতো, একা একাই দাঁত মাজতো কি সুন্দর, এখন আবার বড় হচ্ছে তত দুষ্টুমি করে দাঁত মাজতে চায় না। আর ওই যে মাজনগুলো খেয়ে নেবে গিলে গিলে, তো মাজতেই দিচ্ছে না কিছুতেই। তো কোনো রকম মাজিয়ে দিলাম, দিয়ে মুখটা ধুয়ে দিলাম। আর আমার বড় ছেলেকে ঘুম থেকে তোলালাম, উঠলো না, কারণ এখন উঠবে না, কারণ স্কুল নেই, বলছে আমি এখন ঘুমাবো নটা অবধি। তো পড়াশোনা করতে হবে না বলো, ঘুম নেই, স্কুল নেই তো কী হয়েছে, কিন্তু পড়াশোনা তো আছে। তো পড়াশোনার চাপ এত, তাই জন্য আমি আর ওকে কিছু বললাম না, ঘুমোচ্ছে ঘুমাক, এই তো দুটো দিন ঘুমোবে। আর আমার বড় ছেলে জানো তো এত লাজুকে না, একটু বাড়ির বাইরে বার হয় না। আমাদের পাড়ায় কত ছেলে আছে এত সুন্দর, মানে ওর বয়সী কত সমজুটি কত বাচ্চারা আছে যারা একটু বিকেলের দিকটা সাইকেল নিয়ে বার হয়, সাইকেল চালিয়ে এদিক ওদিক যায়। আমার ছেলে কারোর সঙ্গী না পেলে যাবেই না, একা যাবেই না, মানে একটু যদি দোকান যেতে বলি যাবে না, ঘরের থেকে বারই হবে না। আগে কি করতো জানো, পুজো টুজো আসলেই মানে বাড়ির সামনেই দুর্গা পুজো হয়, বাড়ির সামনে একটা মাঠ আছে, ক্লাব ঘরে এক পুজো হয় কি আর কি ক্লাবের সামনে। তো বাড়ির সামনেই পুজো, কে বাড়ির ভিতরে থাকে বলো তো, পুজোর সময় তো মানে ঠাকুর মন্দিরে যেতে হয়, ও যাবেই না। ঠিক পুজো আসবে, পুজোর সময় ঘরের কোণ থেকে বারই হবে না। এমনি যদি বা বার হয়, কিন্তু পুজো আসলেই ঘরের কোণ থেকে বেরোবেই না। এই এক ছেলে হয়েছে খুবই লাজুকি, কিন্তু এতটা লাজুকি হওয়াও ভালো না বাচ্চারা। তো যাই হোক, তারপর ওকে তো তোলাতে পারলাম না ঘুম থেকে, দিয়ে আমি গুবলু সোনাকে খালাম, খাইয়ে চলে এলাম নিচে। আর নিচে এসে দেখছি আমাদের উনুনটা না কুকুরে ভেঙে দিয়েছে জানো। ওই আমাদের রান্নাঘরের দরজাটা দেওয়া হয়নি, মানে দরজা বলতে ওই রেলিং মতো করা আছে, ওটা দিলে না কুকুরগুলো ঢুকতে পারে না। ওই রাস্তার কুকুরগুলো না ওই রান্নাঘরের দিকটা এসে শুয়ে থাকে, দিয়ে ওই উনুনগুলো পায়ে করে খুব ভাঙে। তো কালকে রাত্রে মা দরজা দিতে ভুলে গেছে, তাই জন্য ওই ভেঙে দিয়েছে উনুনটা। এমনভাবে ভেঙেছে যে রান্নাই করা যাবে না। রান্না তো ধরো গ্যাসে করি, ভাতটা তো মা বসাতে পারে ওখানে, কিন্তু আজকে আর হলো না, ওখানে উনুনটা এমনভাবে ভেঙেছে, তাই জন্য মা গ্যাসে অলরেডি ভাত বসিয়ে দিয়েছে। আর আমার অনেক দেরি হয়ে গেছিলো বলে আমি নিচে ভাবলাম যে আগে এসে ভাতটা বসিয়ে দিই, তো তার জন্য আমি নিচে এসেছিলাম। তারপর দেখলাম মা গ্যাসে বসিয়ে দিয়েছে ভাতটা, ভালোই হলো। তাই আমি উপরে গিয়ে চাটা খেয়ে এলাম, কারণ চা খাবো না ভাবলাম, আবার একটু খিদে খিদে পেয়ে গেল তো, তাই চাটা খেয়েই নিলাম। চা একটু মুড়ি খেয়ে এলাম। দিয়ে নিচে এলাম, দিয়ে ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিচ্ছি। মা বললো ঠাকুরের বাসনটা ধুয়ে দাও, আমি পুজোটা করে আসি। আর আজকে আমাদের বাড়িতেও অনেকগুলো ওলা হয়েছিল, দেখো কতগুলো ওলা হয়েছিল, কি মোটা মোটা, কতগুলো না তিনটে কিন্তু মোটা, আগের দিন তো ছিলই না, খুবই সরু সরু। তো এই ওলাগুলো আজকে রান্না করব, এটা তো বাড়িতে সবাই খেতে ভালোবাসে। তো এই ওলা কাটতে না আমার খুব ভয় লাগে জানো, কারণ হাত ভীষণ চুলকোয়, আমার এত ভয় লাগে, আমি কিন্তু কাটি না, মানে খুবই কম, মানে অগত্যে কাটি। মা যদি না কাটে বা কোনো কাজ করে তাহলে কাটি, মাই কিন্তু কাটে, আমাকে কাটতে দেয় না। আজকে কি হয়েছে জানো, মায়ের না কানে কি হয়েছে, কানে খুব যন্ত্রণা করছে, তাই মা গেছে ডাক্তারখানায়। এবার আমি বসে থাকবো শুধু শুধু, এটা কেটে ফেলি তাহলে আমি রান্নাটা করতে পারবো, কারণ এখন তো উনুনে রান্না করছি না, গ্যাসে ভাত হচ্ছে, শুধু শুধু বসে থাকতে হবে। তাই সবজিগুলো যতটা কেটে নিতে পারবো আমার তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো তাই জন্য মা ডাক্তারখানায় গেছে, আমি এই যে ওলাটা কেটে নিলাম। আজকে এই ওলাটা রান্না করব, আর আগের দিনের মাছ আছে ফ্রিজে, সে অর্ধেক রেখে দিয়েছিলাম না, ওই মাছটা করব, আলু দিয়ে পটল দিয়ে ঝোল, আর এই ওলাটা, ব্যাস। আজকে আর কিছু রান্না করব না, মানে বেশি পদ রান্না করব না, কারণ আমাদের বাড়িতে তো এক দু তরকারি হয় না। তো যাই হোক, এই দু দু রকমের পদই রান্না করব। তো ভাতটা দিকে আমি দেখে নিলাম, ভাতটা এখনও হয়নি, ভাতটা দেরি আছে। আর মা এখনও আসেনি, মায়ের ওই যে কানটা খুব ব্যথা যন্ত্রণা হচ্ছে, কি হয়েছে, কিছু ঢুকেছে হয়তো, তার জন্য হয়তো একটু লেট হচ্ছে আসতে। তারপরে যে আমি কড়াইটা মাটি দিয়ে নিলাম। তারপর কড়াইটা মাটি দিয়ে এসে এই যে ভাতটা হয়ে গেছে, আমার বরের জন্য ভাত ফ্যানে ভাতে তুলে দিলাম, কারণ ফ্যানে ভাতে খাই তো। আর আলু সিদ্ধ একটু তুলে রাখছি, ভাতে মেখে দেবো, কারণ ফ্যানটা ঝরতে ঝরতে অনেকটা সময় লাগে, অনেকটা বড় হাঁড়ি ভাত তো। আর আজকে ভাতের ফ্যানটা ঝরাতে না আমার ভীষণ কষ্ট হলো, কারণ হাতের কবজিটা এত ব্যথা যন্ত্রণা করছে, আজকে যেন বেশি বেড়েছে।
এক একদিন দেখি কমে যায়, আবার এক একদিন দেখি বাড়ে, কী যে হয় আমি ভেবে পাই না। মানে লাগেনি জানো, কী করে যে লাগ মানে ব্যথাটা শুরু হলো আমি বুঝতেই পারিনি। লাগলে তো আমি বুঝতে পারবো। হঠাৎ করে একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি হাতটা কি যন্ত্রণা করছে, কীভাবে লাগলো ভগবান জানে। আর ডান হাত তো কাজ করতে একটু সমস্যা হচ্ছে, কারণ চাপ দিয়ে বাসন মাজতে পারছি না, তারপরে এই যে ভারী হাঁড়িটা নামাতে ভীষণ কষ্ট হলো, এরকম খুঁটিনাটি কাজ করতে খুব কষ্ট হচ্ছে। এমনিতে যন্ত্রণা একভাবে হচ্ছে না, কিন্তু আজকে একটু বেশি মানে ব্যথা যন্ত্রণা করছে। ভাতটা নামিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচিয়ে একটু টমেটো দিয়ে একটু লঙ্কা কুচিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি একটু তেলে, সর্ষের তেলে। এটা আলু সিদ্ধর সাথে মাখবো, ভালো লাগে কিন্তু। মানে শুধু শুধু আলু সিদ্ধ কাঁচা তেল মাখলে অতটাও ভালো লাগে না, একটু পেঁয়াজ তারপরে সাথে যদি একটু টমেটো থাকে তাহলে তো আরও ভালোই লাগে। তাই একটু টমেটো ছিল, টমেটোও দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। আর টমেটো না থাকলে পরে শুধু পেঁয়াজ দিয়ে ভাজি, আর একটু শুকনো লঙ্কা দিলে বেশ ভালো হয়, কিন্তু দিই না, শুকনো লঙ্কা দিলে না ওই যে আবার গ্যাস অম্বল হয়ে যাবে, তাই জন্য শুকনো লঙ্কা দিই না। টেস্ট লাগে ভীষণ, শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে মাখতে জাস্ট ফাটাফাটি লাগে। ওই বেশ একটু তেলে ভেজে নিতে হবে, খুব সুন্দর লাগে। তো আমি আলু সিদ্ধটা না ফ্যান ঝরানোর সময় আলু সিদ্ধগুলো সব তুলে রেখেছিলাম, দিয়ে ওই পেঁয়াজটা ভেজে নিলাম, ভেজে আলু সিদ্ধ মেখে বাবাকে তারপরে আমার বরমশাইকে ভাত দিয়ে দিয়েছি। আর মাও এসে গেছে, মা এখন আন্নিক করতে বসেছে। আর আমার গুবলু সোনার বাবার সাথে দু চার গাল ভাত খেলো। ওর বাবা যখন ভাত খায় না তখন ও দু চার গাল খায়, বাবার সাথে খেতে খুব পছন্দ করে। আমি যদি ওর বাবার পাশে বসে ভাতটা ওর মানে আলাদাভাবে ভাত মেখে নিই না, ও আমাদের আমার মাখা ভাতটা খাবে না, ওর বাবার মাখা ভাতটা খাবে। ও খুব পছন্দ করে ওর বাবার হাতে মাখা ভাত খেতে। তো ওর বাবার সাথে দু চার গাল খেলো বলে আমি ভাবলাম থাক তাহলে একটু পরে খাবো, কারণ পেটটা অর্ধেক ভরেই গেল, আবার একটু পরে খাওয়াবো, কারণ খেতে পারবে না এখন। তো যাই হোক, তারপর ওদের ভাত দিলাম, ওদের খাওয়া হয়ে গেল। দিয়ে তারপরে এই যে ওলাটা সিদ্ধ করে নিলাম, একটু জলটা ফেলে দিলাম ভাপিয়ে, গলা ধরবে কারণ দেশি ওলা এটা, বাড়ির ওলা তাতে আবার। আর হ্যাঁ, ওই পটলও ভেজেছি কটা, অনেকগুলো পটল নিয়ে এসেছে তাই কটা ভাজলাম, জলখাবারে খাওয়ার জন্যই ভাজলাম। আর তারপর ভাত টাত খেয়ে নিয়েছি আমরা। আর আমার গুবলু সোনা আবারও বদমাইশি করে দুষ্টুমি করেছে, করে বালতি এক বালতি জল ওই বারান্দায় ফেলে দিয়েছে। তো ভাত টাত খেয়ে আমি বারান্দাটা বেশ ভালো করে মুছলাম, পুরো ওই সামনের বারান্দা থেকে এই আমার এই রান্নাঘরের বারান্দা অবধি পুরোটাই মুছলাম, মুছে তারপরে রান্নায় বসলাম। এই যে ওলাটা একটু সর্ষে বাটা দিয়ে বেশ একটু শুকনো শুকনো করে রান্না করে নেবো, যেমন করি আর কি। আর বাড়িতে একটু আধটু সবজি হলে না খাওয়াও ভালো আর খেতেও কিন্তু ভালো লাগে। যেমন আমাদের বাড়িতে পুঁই শাকটা হয়, কুমড়ো শাক হয়, তারপরে লাউ ডাঁটা হয়, এগুলো আমাকে আমাদের কিনতে হয় না। যেমনি ওলা, ওলা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, এটা সবাই পছন্দ করে বেশিরভাগ মানুষ। তো ওলাটাও কিনে কিনে খেতে হয় না আমাদের। মোটামুটি অনেক কিছু, যেমন কিনে পেঁপে, তারপরে অনেক সবজি মোটামুটি কিনে খেতে হয় না, আমাদের বাড়িতে গাছ টাছ লাগানো হয় তো হয়। ঢ্যাঁড়সটাও কিন্তু কিনতে হয় না জানো, ঢ্যাঁড়সও আমাদের মানে বাড়িতে গাছ আছে, তবে এখানে না, আমাদের এ বাড়িতে না, আমাদের আরেকটা জায়গা আছে সেখানে। তো টমেটো এইসব মোটামুটি অনেক গাছ লাগানো আছে আমাদের বাড়িতে।
তো যাই হোক, তারপর ওই যে মাছের ঝোলটা বসিয়ে দিলাম। আর ওই যে হাতে দেখালাম ওই ফল দুটো কিসের ফল বলো তো? ওই রথের দিন না আমাদের এখানে পাওয়া যায়, ওটাকে বলে নটকা। আমি কিন্তু কোনো দিন দেখিনি আর কোনো দিনও শুনিনি এটার নাম, আর এই ফল কখনো চোখে দেখিনি বিয়ের আগে। বিয়ের পরই দেখেছি, কারণ রথের সময় এটা আমাদের যে মেলা হয় রথের মেলা, ওই রথের মেলাতে মানে পাওয়া যায়, দেখতে পাওয়া যায় প্রচুর। মানে মানুষ কিছু কিনুক না কিনুক, ওই নটকা ফলটা খুব কেনে, আর একটু টক টক হয় খেতে। আর আমার বড় ছেলে খুব পছন্দ করে খেতে। আমার ওই জেঠু শ্বশুর বাজার থেকে নিয়ে এসেছে, কারণ বড় দাদুভাই খেতে ভালোবাসে তো, মানে আমার বড় ছেলে খেতে ভালোবাসে, তাই ওর জন্যই কিনে এনেছে। আমিও খাই, একটু হালকা হালকা মিষ্টি আর একটু একটু টক, খারাপ লাগে না, ভালোই লাগে খেতে। আর টক জিনিসটা তো এমনিতেও আমি খুব পছন্দ করি খেতে, কিন্তু সহ্য হয় না, তাই ওই গ্যাস অম্বল হয়, এটাই জন্যই খেতে পারি না। এমনিতেও কত টক খেতাম বিয়ের আগে। আমরা বাড়িতে তো একটা আস্ত আমড়া গাছ রয়েছে, সেই কাঁচা কাঁচা আমড়া ভীষণ টক, সে আমড়া গাছ থেকে পেরে পেরে মানে নুন ছাড়াই খেয়ে নিতাম, তখন কিছুই টক লাগতো না। এখন তাও টক লাগে, মানে অম্বল হয়, তখন কই কোথায় অম্বল হতো, কোনো অম্বলই হতো না, একদম খেয়ে নিতাম। ভীষণ পছন্দ করতাম কাঁচা তেঁতুল, তারপরে কুল, এটা ওটা হ্যাড্ডা ব্যাড্ডা, টক জিনিসটা খুব পছন্দ করতাম। আর আমার বড় ছেলে ঠিক ওই আমার মতন হয়েছে, টক খেতে খুব ভালোবাসে, ও একটু অতিরিক্ত খায়, মানে এত খায় সে কি বলবো, অত টক খাওয়াও ভালো না। তো তারপর চান টান করলাম, দিয়ে গুবলু সোনাকে ভাত খাওয়ালাম, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমরা তারপরে এই যে খেতে বসেছি, কার্টুন দেখতে দেখতে, যেমন কার্টুন দেখতে দেখতে খেতে ভালোবাসি সেরকম। তারপর খেয়ে দে না ঘুমিয়েছিলাম একটু, দিয়ে ঘুমটা না চট করে ভেঙে গেল। তারপর মনে পড়লো যে আমার ছাদে জামা কাপড় আছে আর তোষকটা রোদে দেওয়া আছে। তোষকটা ওই যে আমাদের শানের ওপর পাতা থাকে তো নিচে, এবার স্যাঁতস্যাঁতে তো, তাই জন্য কেমন স্যাঁতস্যাঁতে হয়ে যায়। আমি মাঝে সাঝে খুব রোদ উঠলে, চড়া রোদ উঠলে তোষকটা দিয়ে দিই ছাদে। তো ঘুমটা আমার ভেঙে গেল। দিয়ে আমি বড় ছেলেকে বলছি দেখ তো বৃষ্টি হচ্ছে কিনা বাইরে। ও বললো না না। আমি বলছি দরকার নেই বাবা, ছাদে আমার তোষকটা দেওয়া আছে, আগে আমি নিয়ে আসি গিয়ে, কারণ যদি বৃষ্টি আসে তাহলে হয়ে যাবে সর্বনাশ। তারপর এসে দেখি ছাদে মানে সবে এসে জামা কাপড়গুলো তুলেছি আর দেখছি হালকা হালকা টুপটুপ করে বৃষ্টি পড়ছে। আর তোষকটা যদি আমি না তুলে ফেলতাম তাহলে আমার তোষক পুরো ভিজে ডবডবে হয়ে যেত। আমি সিঁড়িতে মানে তোষকটা মানে ঠেলে কোনো রকম সিঁড়ি অবধি দিয়েছি আর ঝমঝমিয়ে চলে এলো একদম। আমার যদি ঘুম না ভাঙতো আমার যে কী সর্বনাশ হয়ে যেত, জামা কাপড় ভিজে গেলে তো শুকিয়ে যেত, কিন্তু তোষকটা তোষকটা তো তুলো দেওয়া আছে, ওটা তো আর শুকোবে না, ওটা একদম পচে যেত। কী অবস্থা! আমি তাই ভাবছি যে যদি আমার ঘুম না ভাঙতো কী সর্বনাশ হতো বলো দেখি। তো যাই হোক, তারপরে যেটা হয়েছে ভালোই হয়েছে, আমার তোষক ভেজে নিয়ে ঘুমটা ভেঙেছিল তাই। তো তারপরে এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর হাতটা ভীষণ ব্যথা যন্ত্রণা করছে, ওই যে বাসনটা চেপে তো মাজবো সেটা আর পারি না, ওই হাতের কবজিটা প্রচণ্ড লাগছে। তো ওই যে ব্যান্ডেজটা বাঁধলে একটু আর কি মানে আরাম লাগে, অতটা কষ্ট হয় না কাজ করতে। আর একজনের কমেন্ট নিয়ে নিই চলো ভিডিওতে। কালনা রাতপুর থেকে রিয়া খাতুন কমেন্ট করার জন্য thank you so much. আর আজকে যেহেতু রথ, রথযাত্রা, আমাদের বাড়ির সামনে দিয়ে রথ যায়, তাই আমি তাড়াহুড়ো করে বাসনটা ধুয়ে নিচে এই যে দোকানে এসে দাঁড়ালাম। আমাদের বাড়ির সামনে দিয়ে প্রত্যেক বাড়ি এরকম রথ যায়।
কত বড় না?
আমাদের এখানে জানো তো রথের ভালোই ধুম হয়, মানে খারাপ কিছু হয় না। এখানে তিনটে বড় বড় রথ হয়। এবার ওখানে যাওয়া হয়, প্রত্যেকবারই যাওয়া হয়, শুধু এই বছরই যাচ্ছি না। শরীরটা ভালো নেই, হাতে ব্যথা, তার জন্য আবার প্রচুর ভিড় হয় যে, তাই জন্য আর ইচ্ছা হলো না, মন গেল না, তাই যাওয়া হলো না। তা আমার বর আমাকে বলেছিল যে বাজারে যাবে না রথ দেখতে, আমি বললাম যাবো না থাক, একবারে উল্টো রথের দিন যাব। আর ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না, তাই আর যাওয়া হলো না। তারপরে সন্ধে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে এই যে দুটো মুড়ি খেতে বসলাম। আমার বর এলো, এই দোকান থেকে বাড়ি আসে তখনই খায়, আর তা না হলে এক একদিন খিদে পেয়ে গেলে খেয়ে নিই, খায় না বেশিরভাগ দিনই খায় না, ও বাড়ি আসে তারপর খায়। কারণ আমার ভিডিও এডিট করতে করতে, ভয়েস দিতে দিতে, তারপরে ট্যাগ ডিসক্রিপশান এসব হ্যাড্ডা ব্যাড্ডা কাজ কমপ্লিট করতে করতে না আমার সে আটটাই বেজে যায়। কারণ ভিডিওটা সাড়ে সাতটা সাতটার দিকে আমি দিই, তারপরে টুকটাক কাজগুলো করি, ভিডিওর যে মানে যাবতীয় কাজ থাকে ওই এডিটিংয়ের কাজ, কারণ ট্যাগ ডিসক্রিপশান এগুলো তো ভিডিও আপলোড করার পরে দিতে হয়, তো ওগুলো দিতে দিতে আটটা বেজে যায়। দিয়েও চলে আসে, দুটো মুড়ি খায়, খেয়ে রাতের যা রান্না বান্না হয় সেটাই আর কি করি। এই যে আলু চচ্চড়ি হবে, আলু পটল দিয়ে চচ্চড়ি। আর প্রচণ্ড গরম আজকে ভীষণ, তো আমার গুবলু সোনার জন্য এই যে দেখো খেলা করছে কেমন। আর গুবলু সোনার জন্য দুটো ভাত প্রেশার কুকারে বসিয়ে দিলাম। আর আমাদের ওই মুড়ি খাবো রাত্রে, আমরা আর ভাত খাবো না, আলু চচ্চড়ি মুড়ি খাবো। ভালো লাগছে না ভাত খেতে, কারণ সন্ধ্যের দিকটাতেই মুড়ি খেলাম। সন্ধে বলা ভুল, কারণ আমার বর আটটায় বাড়ি আসে, এসে হাত পা ধুতে ধুতে সে সাড়ে আটটা বেজে যায়, দিয়ে সে সাড়ে আটটার সময় আমরা মুড়ি খেতে বসি। তো তার জন্য আর রাত্রের দিকে ভাত বা কোনো ভারী খাবার খেতে ইচ্ছা করে না, দুটো চারটে মুড়ি বা একটু একটা দুটো রুটি হলেই ভালো হয়। তো আমার বরমশাই বললো, তো আমার তো খিদে নেই, ওই এক জায়গায় মুড়ি মাখো, দিয়ে আমাকে দুগাল খাইয়ে দাও আর তুমি দুগাল খাও, তাহলেই হয়ে যাবে। আমারও খিদে ছিল না, তাই ভাবলাম তাহলে এক জায়গায় আমরা মেখে একসাথে খেয়ে নিই। আর আমার বড় ছেলেও খেয়েছে, ওকে খাইয়ে দিয়েছি, ও এখন কম্পিউটারে আছে, কাজ করছে। তাহলে চলো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। টাটা।